আজ ভাদ্র মাসের অষ্টমী তিথি। আজ সেই দিন যেদিন প্রেমের আসল অর্থ পৃথিবীকে শেখাতে অবতীর্ণ হয়েছিলেন ভগবতী শ্রীমতী রাধারানী। শ্রীকৃষ্ণকে আমরা চিনি আনন্দ, লীলা আর প্রেমের অবতার হিসেবে, কিন্তু সেই প্রেমকে যিনি পূর্ণতা দিয়েছেন, যিনি কৃষ্ণকে করেছেন পরিপূর্ণ, তিনি রাধা। তার নাম উচ্চারণেই হৃদয় ভরে ওঠে অদ্ভুত প্রশান্তিতে, প্রেমে আর ভক্তিতে। চলুন আজ আমরা ডুবে যাই রাধারানীর মহিমার কাহিনীতে আর অনুভব করি সত্যিকারের প্রেম আর ভক্তি কাকে বলে। রাধাষ্টমী সেই পবিত্র তিথি যেদিন বৃন্দাবনের বর্ষানায় আবির্ভূত হন রাধারানী। তিনি কেবল এক দেবী নন, তিনি সেই শক্তি যিনি ভক্তি আর প্রেমকে দিয়েছেন চিরন্তন রূপ। তার আবির্ভাব ছাড়া কৃষ্ণের প্রেম কখনো সম্পূর্ণ হতো না। তাই ভক্তরা বিশ্বাস করেন কৃষ্ণ মানেই রাধা আর রাধা মানেই কৃষ্ণ। জন্মাষ্টমীর পনেরো দিন পরে আসে রাধাষ্টমী। কৃষ্ণ জন্ম নিলেন ঈশ্বরের অবতার হিসেবে আর রাধা এলেন তার প্রেমকে শাশ্বত করার জন্য। যেন আকাশে চাঁদ আছে, কিন্তু আলো না থাকলে তার কোনো মানে হয় না, তেমনি কৃষ্ণকে পূর্ণতা দেন রাধার প্রেম। শাস্ত্র বলে ভগবান কৃষ্ণ ঈশ্বর, কিন্তু সেই ঈশ্বরকে উপলব্ধি করার দরজা খুলে দেন রাধা। রাধার প্রেম ছিল শর্তহীন, ছিল অনন্ত। তিনি কখনো কৃষ্ণের কাছে কিছু চাননি, কিন্তু নিজের সমস্ত সত্তা বিলিয়ে দিয়েছিলেন কৃষ্ণের প্রেমে। এই আত্মসমর্পণই তাকে করেছে ভক্তির দেবী। রাধারানী আমাদের শেখান, ভক্তি মানে কোনো প্রার্থনা নয়, কোনো দাবি নয়, ভক্তি মানে হৃদয়ের নিঃশর্ত সমর্পণ। যখন আমরা ভগবানের কাছে কিছু চাই না, শুধু তার প্রেমে ভরে থাকি, তখনই আমাদের ভক্তি হয় রাধার ভক্তির মতো পবিত্র। কৃষ্ণ দ্বারকায় গিয়েছিলেন, রাজ্য সামলেছেন, অসংখ্য লীলা করেছেন, কিন্তু রাধা তাকে কখনো ভোলেননি। তার হৃদয় চিরকাল কৃষ্ণময় ছিল। এই হলো নিঃস্বার্থ প্রেমের সর্বোচ্চ উদাহরণ, যেখানে কাছে পাওয়া নয়, মনে ধরে রাখাই আসল। রাধাষ্টমীর দিনে বৃন্দাবন, বর্ষানা আর মথুরা ভরে ওঠে ভক্তদের সমাগমে। ভক্তরা উপবাস করেন, ভজন গেয়ে রাধাকৃষ্ণের নাম স্মরণ করেন, আর মন্দিরে ফুলে প্রদীপে সাজানো হয় রাধার সিংহাসন। এ যেন প্রেম আর ভক্তির মহাসমারোহ। রাধারানী কেবল প্রেমের দেবী নন, তিনি নারীর শক্তি, ধৈর্য ও আত্মত্যাগের প্রতীক। একজন ভক্ত যেমন ঈশ্বরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, একজন নারী যেমন পরিবারকে অগাধ স্নেহে আগলে রাখে, রাধা আমাদের শেখান দুটোরই মিলন। ভক্তরা বিশ্বাস করেন রাধার মাধ্যমে কৃষ্ণের কাছে পৌঁছানো আরও সহজ, কারণ কৃষ্ণও বলেন, যে আমাকে ভালোবাসে আমি তাকে পাই, কিন্তু যে রাধাকে ভালোবাসে আমি নিজেই তার কাছে আসি। এই কারণেই ভক্তরা প্রথমে রাধার নাম নেন, তারপর কৃষ্ণের। তাই আমরা কখনো বলি না কৃষ্ণ রাধা, আমরা বলি Radha Krishna, কারণ একে অপর ছাড়া তারা অসম্পূর্ণ। এই যুগল নামে আছে ভক্তির পূর্ণতা, প্রেমের পূর্ণতা। আজকের দিনে আমরা প্রায়ই ভালোবাসাকে শর্তে মাপি, তুমি যদি এটা করো আমি তোমাকে ভালোবাসবো। কিন্তু রাধারানী আমাদের শেখান, প্রেম মানে কোনো শর্ত নয়, প্রেম মানে নিজের সব কিছু নিঃস্বার্থভাবে বিলিয়ে দেওয়া।
রাধার কাহিনী শুধু পুরাণ নয়, এটি জীবনের শিক্ষা। কাছে না থাকলেও কিভাবে ভালোবাসা যায়, পাওয়া না গেলেও কিভাবে ভক্তি অটুট রাখা যায়, সেটি রাধার প্রেম আমাদের শিখিয়ে দেয়। রাধারানীর ভক্তি ছিল ধৈর্যের প্রতীক। তিনি দেখিয়েছেন সত্যিকারের ভক্ত কখনো নিরাশ হয় না। যিনি ঈশ্বরের প্রেমে অটল থাকেন, তিনিই শেষ পর্যন্ত ভগবানের কৃপা পান। রাধাষ্টমীর দিনে ভক্তরা শুধু পূজা করেন না, হৃদয়কে করেন পরিশুদ্ধ। ভক্তিগান, নাম স্মরণ আর প্রার্থনার মাধ্যমে ভক্তরা অনুভব করেন রাধাকৃষ্ণের অমর প্রেম। এ যেন প্রেমের এক মহোৎসব। যদি আমরা রাধার মতো নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখি, যদি আমরা তার মতো ভক্ত হতে পারি, তাহলেই আমাদের জীবন ভরে উঠবে ঈশ্বরীয় আলোয়। তখন আমরা কেবল মানুষ থাকব না, হয়ে উঠব ভক্ত। রাধারানীর নাম উচ্চারণে হৃদয় ভরে যায় শান্তি আর আনন্দে। তিনি আমাদের মনে করিয়ে দেন, প্রেম হলো চিরন্তন, ভক্তি হলো অনন্ত। তার মহিমা আসলে শব্দের বাইরে। তিনি শুধু দেবী নন, তিনি আমাদের আত্মার পথপ্রদর্শক। আজ রাধাষ্টমীর এই পবিত্র দিনে আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা যেন রাধার মতো ভালোবাসতে শিখি, রাধার মতো ভক্তি করতে শিখি আর রাধার মতো আত্মসমর্পণ করতে শিখি। কারণ রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আর কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। এই যুগলেই আছে প্রেমের পূর্ণতা, ভক্তির পূর্ণতা। তাই এই পবিত্র দিনের পূর্ণলগ্নে সকলকে রাধাষ্টমীর শুভেচ্ছা জানাই। জয় রাধে, জয় কৃষ্ণ।